আসসালামু আলাইকুম। আড়াই আনা থেকে কিছু সুন্দর সুন্দর ফিঙ্গার রিং দেখাবো এখন। এটা আমার হাতে যেটা, এটা কত?
আপুদের জন্য। জি, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে 2.5 আনা আছে, 22 ক্যারেট, 916 হলমার্ক করা আছে।
22 ক্যারেট 2.5 আনা। আচ্ছা,
জি, আপনাদের জন্যই এই যে এই ফিঙ্গারিংটা দেখেন, এটা হচ্ছে 3.5 আনা, 3.5 আনা আছে।
তারপরে এইটা দেখুন, এটা অনেক সুন্দর, 3.5 আনা।
একটা ফিঙ্গারিং এটা দেখেন, খুব সুন্দর, আঙ্গুলটা বরাট আছে। এটা 4.5 আনা আছে, একটু বল কাজ করা আছে।
এটা হচ্ছে 4.5 আনা, বল করা থাকবে,
জি, আরেকটা ডিজাইন, এটাও দেখেন উপরে বল কাজ করা আছে, 4 আনা এক রতি, এক রতি।
4 আনা এক রতি এটা।
ওইটার কাছাকাছি আরেকটা ডিজাইন 4.5 আনা,
আচ্ছা, এটা হচ্ছে গোল কালারের মধ্যে কাজ করা থাকবে, 4.5 আনা।
কাজ করা থাকে 4.5 আনা। আরেকটা ডিজাইন, এটা দেখেন একটু লম্বা শেপের মধ্যে 7 আনা আছে,
এরপরে এটা দেখাচ্ছে, এটা আরো সুন্দর, 7 আনা। এটা
ওইটারই একটু সিমিলার, এটা হচ্ছে 6.5 আনা, 6.5 আনা।
হচ্ছে 6.5 আনা,
সবগুলোর মধ্যে 916 হলমার্ক করা আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন কত বড়, এটা হচ্ছে 5 আনা আছে, হচ্ছে অনেক ওজন বেশি।
হলমার্ক করা থাকবে। এটা হচ্ছে 5 আনা অনলি।
এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে 7 আনা আছে, রেডিয়াম করা, রোজ কালার করা, ইয়েলো কালার, তিনটা কালারই আছে, 7 আনা।
এটা হচ্ছে 7 আনা অনলি, 7 আনা। তারপরে দেখাবো হচ্ছে পিওর গোল্ড কালারের মধ্যে আরও একটা কালেকশন, এটাও খুবই সুন্দর, 4 আনা।
আর একটা হচ্ছে গোল্ড কালারের মধ্যে, এটা 4 আনা, 4 আনা। এইটাও দেখেন 5 আনার মধ্যে আছে, 5 আনা।
এটা একটা মাত্র 5 আনা।
এই যে একটা ডিজাইন 3.5 আনা,
এটা হচ্ছে 3.5 আনা।
3.5। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও 4 আনার মধ্যে আছে, 4 আনার মধ্যে আছে।
তারপরে দেখাবো, এটা হচ্ছে 4 আনা। তারপরে দেখাচ্ছে হচ্ছে
এটা একটু লাইট ভার্সন, এটা 2 আনার মধ্যে আছে, 2 আনা।
এটা মাত্র 2 আনা,
জি, আর একটা ফিঙ্গারিং, এই যে এটাও দেখেন একটু ডিজাইন করা আছে, 3.5 আনা।
3.5 আনা। সো এরকম সুন্দর সুন্দর অনেক ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন নিউ সোনারতরী জুয়েলার্সে। চলে আসবেন level 7 block C, shop number 51। আল্লাহ হাফেজ।